So welcome to Oneindia Bangla. বহু প্রতীক্ষিত বাজেট, এবং বাজেট বলতে পূর্ণাঙ্গ বাজেট পেশ হলো না, পেশ হলো অন্তর্বর্তীকালীন বাজেট। তার মানে এটাই যে সামনে লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনকে মাথায় রেখে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং তিনি উল্লেখ করেছেন, বিশেষত এই ব্যাপারটা একটু বলে দিতে চাই যে এরপর পরবর্তীতে পূর্ণাঙ্গ বাজেটের ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে তাদের সরকার পুনরায় ক্ষমতায় আসার পর পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে, এবং এই কথাটাকে নিয়ে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখতে চাইছে প্রত্যেকটি বিরোধী দল থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা তো বটেই, এবং একই সঙ্গে অর্থনৈতিক বিশেষজ্ঞরাও। তার কারণ এই কথা কি একদম তাহলে নির্মলা সীতারামন পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে চাইলেন যে ফির একবার মোদী সরকার, নাকি এছাড়া এই ঘটনা যদি নাও ঘটে তাহলে আগামীতে আমাদের দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ ঠিক কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটিও কিন্তু একটা সব থেকে বড় প্রশ্ন চিহ্নের মুখে পড়লো। এই সবকিছুর ব্যতি রেখে যদি আজকের বাজেটের দিকে একটু নজরে রাখা যায় তাহলে দেখতে পাবো যে মূলত চারটি বিষয় তিনি উল্লেখ করেছেন। প্রথমত সামাজিক এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন, দ্বিতীয়ত নারী শক্তি বিকাশ, তৃতীয়ত অন্নদাতা অর্থাৎ আমাদের কৃষক বন্ধুরা, এবং চতুর্থত যুবা শক্তি বিকাশ অর্থাৎ আমাদের যে ইউথ জেনারেশন, যুব শক্তি যেটি পরবর্তীতে দেশের ভবিষ্যৎ নির্মাণে কাজ করবে। এই চারটি বিষয়তে তিনি প্রথমত এবং দ্বিতীয়ত থেকে চতুর্থত এই চারটি বিষয়তে তিনি মূলত ফোকাস করেছেন। এবং একই সঙ্গে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা। আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এমন দুই বিশেষজ্ঞ অতিথিকে যাদের মূল্যবান বক্তব্য এবং বিশ্লেষণ আগামী কিছুক্ষণের জন্য আপনাদের আশা করছি অনেকটাই বেশি আপনারা উপভোগ করবেন। অনেক ধন্যবাদ তাদেরকে আমাদের সঙ্গে জোড়ার জন্য। অবশ্যই স্বাগত জানাচ্ছি Arnab Basu, প্রেসিডেন্ট BCCNI, এবং নমস্কার স্যার, এবং welcome to Oneindia Bangla. আর অবশ্যই সঙ্গে রয়েছেন Shrutee Sarkar, editor Goodreturns, এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে থাকার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। স্যার, প্রথমে আপনার কাছে আসছি যে একজন অর্থনৈতিক বিশেষজ্ঞ হিসাবে এই যে অন্তর্বর্তীকালীন বাজেট, গোটা বিষয়টা কিভাবে বিশ্লেষণ করতে চাইবেন, কি দেখছেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, আমার মনে হয় এটা একটা জনমুখী বাজেট এবং যথেষ্ট প্রোগ্রেসিভ একটা বাজেট। আপনি যেরকম বললেন এটা একটা অন্তর্বর্তী বাজেট, সুতরাং এখানে খুব বেশি এক্সপেকটেশন রাখাটা হয়তো ঠিক হবে না। তবে যে ফোকাসটা দেওয়া হয়েছে আমাদের কৃষক বন্ধুদের উপর, আমাদের যুব সম্প্রদায়ের উপর, আমাদের মহিলা ওয়ার্কারদের উপর এবং সব থেকে বড় যারা পিছিয়ে আছেন অর্থনৈতিকভাবে তাদেরকে কিভাবে আমরা টেনে তুলতে পারি, এই ফোকাসটা আমার মনে হয় দেশের জন্য খুব ভালো। এবং পুরো বাজেট যদি আপনি দেখেন, দেখবেন যে তাতে যে ধরনের ক্যাপিটাল এক্সপেন্ডিচারের কথা বলা হয়েছে এবং তা সত্ত্বেও ফিসক্যাল ডেফিসিটটা একটু কমছে, 5.8% হচ্ছে, পরের বছর 5.1% করার কথা হচ্ছে। সুতরাং সেখানে আমরা মনে করছি যে এটা একটা ভালো বাজেট এবং এই বাজেটের ভিত্তিতে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং এর কথা বলা হয়েছে, ধরুন রেল করিডোরের কথা বলা হয়েছে, লজিস্টিক্স করিডোরের কথা বলা হয়েছে, এই এয়ারপোর্ট বা মেট্রোর কথা বলা হয়েছে, এইগুলোতে পরবর্তীকালে আমাদের যে স্মল অ্যান্ড মিডিয়াম সেক্টর বা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসাগুলো, সেগুলো খুবই লাভবান হবে, কারণ তাদেরকে কানেক্ট করবে ইন্ডিয়া। ইন্ডিয়া একটা খুব বড় শহর দেশ, সুতরাং বিভিন্ন ছোট শহরগুলো এবং ছোট প্রদেশগুলোকে যখন আমরা কানেক্ট করতে পারবো, সেখান থেকে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী দেখবেন আপনি, সেখান থেকে ক্ষুদ্র ব্যবসাগুলো আস্তে আস্তে বড় হবে। সুতরাং সেদিক দিয়ে আমার মনে হয় এটা একটা জনমুখী এবং খুবই ভালো বাজেট।
অলরাইট, ম্যামের কাছে আসবো যে হ্যাঁ ma'am, Right.
Thank you, sir. Dipalita, I am taking over. আপনি কথা বললেন ফিসক্যাল ডেফিসিটের ব্যাপারে, ক্যাপেক্স ইনক্রিজের ব্যাপারে। আমি একটু অন্যরকম প্রশ্ন করতে চাই। আওয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী খুব কিছুদিন আগে বলেছেন যে we will be the third largest economy in the world very soon, আর আমরা $5 ট্রিলিয়ন ইকোনমিও হতে চলেছি। আমি জানতে চাই আপনার কি view, how soon can we get there? আর এই যে বাজেট, ইন্টারিম বাজেট আজকে প্রেজেন্ট হলো, will that boost our economy in any form?
দেখুন, কবে 5 ট্রিলিয়ন হবে এটা বলা তো খুবই মুশকিল। আমি জ্যোতিষী নই, আমি শুধুমাত্র বণিক সভার একজন বক্তব্য রাখছি। তবে আমার মনে হয় আজকে যে বাজেট হয়েছে তার মধ্যে আপনি যদি দেখেন, আমরা জানি মেক ইন ইন্ডিয়া নিয়ে অনেক কথাবার্তা চলছে, আমরা মেক ইন ইন্ডিয়া অনেকভাবে দেখেছি যাতে আমাদের দেশের ম্যানুফ্যাকচারিং পরিকাঠামো আস্তে আস্তে ভালো করা হচ্ছে, is of doing বিজনেসে আমরা অনেকটা প্রগতি করেছি এবং মেক ইন ইন্ডিয়া খানিকটা সফল হয়েছে। তার সাথে আজকে যে এই 1 লক্ষ কোটি টাকার একটা কর্পাস তৈরি করা হয়েছে, যাতে বলা হচ্ছে যে ইনোভেশন বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য আপনি যদি টাকা চান, সেখান থেকে আপনাকে টাকা দেওয়া হতে পারে, যেটা লং টেনিয়র লোন হবে, যেটাতে লো বা অলমোস্ট জিরো ইন্টারেস্টের লোন আপনাকে দেওয়া হতে পারে। এগুলো সবই খুবই আশাব্যঞ্জক ব্যাপার এবং আমার মনে হয় যে আমাদের যদি আজ $5 ট্রিলিয়ন ইকোনমিতে যেতে হয়, সেখানে এই ধরনের স্বনির্ভরতা খুবই কাজে দেবে এবং সেটা আজকের বাজেটে বারবার উঠেও এসছে। এবং আপনি যদি দেখেন বাজেটের মধ্যে আরো কিছু জিনিস আছে, আমাদের শুধু 5 ট্রিলিয়নটা লক্ষ্য নয়, আমাদের কিছু নিজস্ব নেট জিরো টার্গেটস আছে যেটা গভর্নমেন্ট ডিসাইড করেছে তার দিকে, বায়োপলিমার্স বা বায়োপ্লাস্টিক্স নিয়ে আজকে অনেক কিছু বলা হয়েছে যেগুলো আমাদেরকে সেদিক থেকে সুবিধা করবে। সোলার এনার্জি নিয়ে, উইন্ড এনার্জি নিয়ে অনেক কিছু বলা হয়েছে যে আমরা কিভাবে নেট জিরোর দিকে যেতে পারি। সুতরাং আশা করছি যে যখন পূর্ণাঙ্গ বাজেট আসবে তখন যে দলই পূর্ণাঙ্গ বাজেট পেশ করুক, এই ধরনের যেগুলো আশাব্যঞ্জক দিক আছে সেগুলোকে মাথায় রেখে পূর্ণাঙ্গ বাজেট তৈরি হবে।
Very interesting answer, sir. একটু গ্লোবাল পার্সপেক্টিভ থেকে এবার একটু ভাবি। আমরা জানি যে ইনফ্লেশন সবসময় একটা কনসার্ন। আজকে আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন বললেন যে inflation is kind of controlled, RBI target রেঞ্জের মধ্যেই আছে, অ্যারাউন্ড 5%। If we compare, আমরা যদি কম্পেয়ার করি আমেরিকার ইনফ্লেশন বা ইউরোপিয়ান কান্ট্রিজের ইনফ্লেশন থেকে, তো সেন্ট্রাল ব্যাংকার্স, ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান কালকেই জেরোম পাওয়েল বলেছেন যে ওনারা ইন্টারেস্ট রেটস হাই রাখবেন for some time to tame inflation. আমার মনে হয় পার্সোনালি কি India is in a sweeter spot, কারণ গ্রোথ এখানে সাবস্ট্যান্সিয়ালি ভালো, এখনো আমরা fastest growing economy in the world, R probably we will sustain this. এছাড়াও ইনফ্লেশনকে আমরা কিছুভাবে টেম করে রাখতে পেরেছি। আপনার কি বক্তব্য এই ব্যাপারে? নেক্সট উইক আমাদের আরবিআই মিটিং আছে, তো আপনার কি মনে হয় যে RBI will cut rates বা will keep repo rate at hold? Cut করলে কখন আর কি রেট কাট হবে?
না, আমার মনে হয় আমরা ইনফ্লেশনের দিক থেকে অন্য অনেকের তুলনায় অনেকই ভালো আছি। যেটা আপনি বললেন যে we are in a sweet spot, আমাদের ইনফ্লেশনটা সেরকম ভাবে বাড়েনি। যারা আজকে 5-6%-এ রয়েছে অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিতে, তারা এমনিতে 1-2%-এ থাকে। সুতরাং তাদের কাছে যে ইনক্রিজটা আমাদের জন্য সেরকম নয়। অ্যাট the same time আপনি যদি দেখেন ফিসক্যাল ডেফিসিটটা আস্তে আস্তে কমছে। আজকে বলা হয়েছে 5.8, তারপর বছর 5.1, তারপর বছর 4.5।
অ্যাবসলিউটলি।
তার মানে আমাদের ফিসক্যাল ডেফিসিটটা কমা মানে আমাদের আস্তে আস্তে এক্সপোর্টটা বাড়ছে, আমাদের স্বনির্ভরতা বাড়ছে। সুতরাং সেদিক থেকে দেখলেও আমার মনে হয় যে ইনফ্লেশনটা ম্যানেজেবল থাকবে। সুতরাং আমি মনে করি যে আরবিআই হয়তো আনচেঞ্জ রাখবে, এক্ষুনি কিছু চেঞ্জ করবে না।
আচ্ছা, thank you. Dipanwita, over to you.
Exactly ma'am, এবারে আপনার কাছে একটু আসা যাক যে যেহেতু নারী শক্তি বিকাশের কথা বিশেষভাবে জোর দেওয়া হয়েছে এবং এই দিকটা থেকে আরো একটি বিষয় আজকে নির্মলা সীতারামন উল্লেখ করেছেন যে আরো 1 কোটি লাখপতি দিদি তিনি বানাবেন এবং ভবিষ্যতে নারী বিকাশ এবং নারী শক্তি বিকাশ যেভাবে আমাদের ভারত এগিয়ে যাচ্ছে, যেরকমটা এবছর আমরা দেখেছি কর্তব্য পথে প্যারেডের সময়, তো সেখানেও যেভাবে নারী শক্তির বিকাশ এবং এই গোটা বাজেটে কিন্তু একটু নারী কেন্দ্রিক বাজেট অনেকেই উল্লেখ করছেন, এই বিষয়টা কি বলবেন বা কিভাবে দেখছেন?
সরি, প্রশ্নটা কি আমার জন্য?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, overall for a very long time, অনেক দিন ধরে মানে এটা this was the situation কি মেয়েরা বাড়িতে থাকতো, ছেলেরা অফিসে যেত। কিন্তু lately in the last 10 years ওই রেশিওটা চেঞ্জ হয়ে গেছে। ইভেন ইন মিডিয়া ইন্ডাস্ট্রি এখন if you see business news, we have Shirin Ban, we have Lata ma'am, there are a lot of women journalists who have taken over. তো আমার মনে হয় এটা একটা সলিড স্টেপ women empowerment জন্য। আর not only in urban cities, if you go to villages, rural economy, I think it's a strong stance, especially considering কি elections আসছে and a majority, it's not a minority anymore, of votes are from women. So I think it's a fantastic step and we look forward to it.
Right ma'am. আরো একটা প্রশ্ন এটা স্যারকে করতে চাই, সেটা হচ্ছে আমাদের ভারত সমুদ্র হিমাচলের বহু জায়গা এরকম রয়েছে যেখানে মূলত পর্যটন কেন্দ্রিক, সেটা আমরা দ্বীপরাজ্য আন্দামান নিকোবর থেকে শুরু করে একদম হিমাচল কিংবা সামুদ্রিক যে সমস্ত এলাকা, একদম ভেরি রিসেন্ট, মানে এইটা এখন বলা যেতে পারে যে ট্রেন্ড চলছে যে মালদ্বীপ বনাম লক্ষদ্বীপ। তো সেখানে কিন্তু আজকে বিশেষত এই লক্ষদ্বীপের কথা নির্মলা সীতারামন উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে পর্যটনের ক্ষেত্রে অনেক উন্নয়নের করার জন্য নজর দেওয়া হচ্ছে এবং সেখানে মূলত নজর থাকছে লক্ষদ্বীপের উপরে। এটাতে কি মনে হয় যে আমাদের পর্যটন ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ বাড়ার ক্ষেত্রে কতটা এটা ভারত একটা অ্যাডভান্টেজ গেল, কিংবা গোটা ভারতের ইকোনমিক্যাল যে পজিশন সেখানে পর্যটন থেকে যে পরিমাণে আমাদের দেশে আয় হয় সেটা বৃদ্ধির ক্ষেত্রে আরো কতটা পথ সুগম হবে বলে আপনার মনে হয়?
না, ট্যুরিজমের এই ফোকাসটা খুবই একটা ভালো ব্যাপার এবং আপনি যদি দেখেন শুধু লাক্ষাদ্বীপ নয়, ওভারঅল ট্যুরিজমের উপর একটা ফোকাস আছে। আজকে নিশ্চয়ই লাক্ষাদ্বীপ নিয়ে বেশি কথা বলা হচ্ছে, কিন্তু শুধু লাক্ষাদ্বীপ নয়, আমার ধারণা ইভেন এই যে ইস্টে যে স্পেশাল ফোকাস, তার মধ্যেও ট্যুরিজম একটা বড় পার্ট প্লে করবে। এবং আজকে আমাদের দেশ যত ভালো পরিকাঠামো অফ রেলস এবং রোড হবে, এবং আজকে কথা হয়েছে আরো 1000টা প্লেন অর্ডার দেওয়া হয়েছে বলে, এবং আজকে এটাও বলা হয়েছে যে কতগুলো নতুন এয়ারপোর্ট এসছে, এইগুলোতে শুধু যে আমাদের দেশের মধ্যে ট্যুরিস্ট বাড়বে তা নয়, আমরা অনেক বেশি বিদেশি ট্যুরিস্ট পাবো এবং সেটা পেলে বিদেশি মুদ্রার ইয়েটাও আসবে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আমার মনে হয় এই সেক্টরে বিনিয়োগটা বাড়বে। সেটা বিদেশি বিনিয়োগ হবে না দেশি বিনিয়োগ হবে এক্ষুনি বলা মুশকিল, কারণ ইন্টারিম বাজেটে অত ডিটেলে উনি বলেননি, কিন্তু বিনিয়োগ নিশ্চয়ই বাড়বে এবং এই বিনিয়োগ বাড়লে ওভারঅল আমার ধারণা ইন্ডিয়ার জন্য এটা ভালো, আমাদের ফরেন এক্সচেঞ্জ বাড়বে এবং এই সমস্ত দিক থেকে দেখতে গেলে এটা একটা বড় সার্ভিসেস সেক্টর। এই সার্ভিসেস সেক্টরের একটা করেসপন্ডিং আপনি ভাবতে পারেন যে আরো দু তিনটে সেক্টরের সাথে যুক্ত থাকে, সেগুলো আস্তে আস্তে খুবই বেনিফিটেড হবে।
কর্মসংস্থানের উপরে কি কিছু প্রভাব পড়বে এর ফলে? মানে নতুন কোনো কর্মসংস্থান, বিশেষত যারা টুরিস্ট বিজনেসের সঙ্গে যুক্ত বা এরকম ক্ষেত্রে, কারণ বারবার আজকে কিন্তু নির্মলা সীতারামন ইয়ুথ সোসাইটি তো বটেই, কর্মসংস্থানের দিকেও কিন্তু তিনি ফোকাস করেছেন। এই বিষয়টাকে
দেখুন, যে কোনো গভর্নমেন্টেরই কর্মসংস্থানের উপর একটা ফোকাস থাকে। তবে কর্মসংস্থান বলতে যে শুধু আমি একটা ফ্যাক্টরি দাঁড় করে দিলাম এবং সেই ফ্যাক্টরির মধ্যে 500 জন কাজ করছে সেরকম নয়। কর্মসংস্থানের ব্যাপারে ওনার বাজেটে আপনি দেখেন স্বনির্ভর গোষ্ঠীর উপর প্রচুর জোর দেওয়া হয়েছে, সার্ভিসেস সেক্টরের উপর প্রচুর জোর দেওয়া হয়েছে, স্টার্ট আপগুলোর জন্য যে ট্যাক্স বেনিফিটস গুলো ছিল সেগুলো চালানো হবে আরো কিছুদিন বলা হয়েছে। সুতরাং সেই পুরো জিনিসটার দিক থেকে আপনি যদি দেখেন, শুধু একটা সেক্টর নয়, সমস্ত সেক্টরেই কর্মসংস্থান কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা হচ্ছে।
Right, over to you ma'am.
One last question, sir. আপনি ফরেন এক্সচেঞ্জের কথা বললেন, let's talk a little bit about rupee. আমরা লাস্ট কিছু বছর ধরে দেখছি যে রুপি ডিপ্রিসিয়েট করছে এগেনস্ট the dollar, আর তার most important reason is dollar as a safe haven currency gain করেছে, তাই জন্য most emerging market currencies have depreciated. আপনার what is your view কি নেক্সট ইয়ার অর সোতে রুপি কি 83 রেঞ্জেই থাকবে, 80-83 রেঞ্জে, না একটু অ্যাপ্রিসিয়েট করবে because of Lakshadweep or certain other areas tourist destination হওয়ার কারণ?
না, আমার মনে হয় যে এই ধরনের যেগুলো আপনি বললেন লক্ষদ্বীপ বা অন্য ট্যুরিস্ট ইম্প্যাক্ট, তাতে ওভারঅল রুপি ডলার রেটে খুব একটা কিছু ইম্প্যাক্ট হবে না। আপনি যেটা বললেন এটাও ঠিক যে dollar is a safe haven, সুতরাং ওভারঅল জিও পলিটিক্স, এটা সবসময় ইন্ডিয়া বলে নয়, ওভারঅল জিও পলিটিক্সে ডলারের প্রতি একটা চাহিদা থাকে। সেটা ইউক্রেন রাশিয়া ওয়ারের জন্য হতে পারে, সেটা ইরানের মানে ইসরায়েলের কনফ্লিক্টের জন্য হতে পারে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে ডলারের ডিমান্ডটা থাকবে। সুতরাং আমি খুব একটা রুপি অ্যাপ্রিসিয়েট করবে বলে আমি এক্সপেক্ট করছি না, তবে আমার এক্সপেকটেশন যে এইরকম 83-84 রেঞ্জেই থাকবে হয়তো।
আচ্ছা, thank you, thank you sir, thank you for your time.
Right,
Thank you, thank
Thank you Dipanwita for your time.
thank you ma'am, thank you sir, joining sir. আর আপনারা দেখতে থাকুন Oneindia Bangla.
you.